2024 সালে নবম দশম শ্রেণীর গণিতের সেট নিয়ে আজকে আমাদের আলোচনা। তো এই সেট আলোচনার জন্য প্রথমে আমরা দুইটা অঙ্ক সমাধান করব। এই সমাধানের প্রথম যে অঙ্কটা আছে আমাদের, এটা আছে এর গঠন পদ্ধতিতে পরিণত করতে হবে, আর একটা আছে তালিকা পদ্ধতি। তো আমরা এখন অঙ্ক দুটো সমাধান করি দেখি। এখানে গঠন পদ্ধতি সেট গঠনেতে বলছে যে এ একটা সেটের মান আছে যে -28, 21, 14, 7 এবং মাইনাস আছে, আর এখানে 7 থেকে 28 পর্যন্ত আছে। তো এই সেটটাকে আমাদের গঠন পদ্ধতিতে প্রকাশ করব। যে এখানে আমাদের তালিকা পদ্ধতিতে আছে, এই সেটটাকে আমাদের গঠন পদ্ধতিতে পরিণত করতে হবে। তো সেট আসলে মূলত হচ্ছে যে একটা বাস্তব জগতের, এই বাস্তব জগৎটার যে চিন্তা, বাস্তব ও চিন্তা জগতের বস্তু সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলে। তো সেটকে আবার দুইটা পদ্ধতিতে ভাগ করা যায়, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে গঠন পদ্ধতি। তো তালিকা পদ্ধতি বা গঠন পদ্ধতি, গঠন পদ্ধতি সেটের একটা ধর্ম থাকে। যেমন একটা আমরা যদি উদাহরণ দিই, বলি যে জোড় সংখ্যা, জোড় সংখ্যা বললে আমরা বুঝতে পারি যে সেটের সকল জোড় সংখ্যা 2, 4, 6, 8, এই জোড় সংখ্যা বলার কারণে আমরা গণিতের সকল জোড় সংখ্যাগুলো বুঝি। বিজোড় সংখ্যা বললে গণিতের সকল বিজোড় সংখ্যাগুলো বুঝি। তো এই যে এই গঠন, এটা হলো গঠন পদ্ধতি। যে গঠন পদ্ধতিতে সেটের কোনো উপাদান দেওয়া থাকবে না, শুধু একটা ধর্ম দেওয়া থাকবে। এই ধর্ম দ্বারা বুঝতে হবে যে সেটের সকল উপাদানগুলো আমাদের বোঝায়। আর তালিকা পদ্ধতি সেটের সকল উপাদানকে সুনির্দিষ্টভাবে আলাদা আলাদা করে বোঝানো হয়। যেমন আমরা বলতে পারি যে 2, 4, 6 এই তিনটা সংখ্যা, এই তিনটা সংখ্যা নির্দিষ্ট করে বোঝালে এটা হলো আমাদের তালিকা পদ্ধতি। আর গঠন পদ্ধতিতে কোনো নির্দিষ্ট করে বোঝানো থাকে না, সেটা শুধু একটা ধর্ম থাকে আর বাকিগুলো আমাদের বুঝে নিতে হয়। যেমন বিজোড় সংখ্যা বললে আমাদের সকল গণিতের বিজোড় সংখ্যাকে আমাদের বোঝায়, এটাই হলো গঠন পদ্ধতি। তো এখন দেখি যে আমাদের এই সেট গঠন পদ্ধতিতে একটা মান দেওয়া আছে, তো এই মানটাকে আমরা সেটের তালিকা পদ্ধতি দেওয়া আছে -28, 21, 17, -7, তারপরে এখানে 7 থেকে 28 পর্যন্ত দেওয়া আছে। এই সেটটাকে আমরা গঠন পদ্ধতি প্রকাশ করব। এটা তো আমাদের দেওয়া আছে তালিকা পদ্ধতি। তালিকা পদ্ধতিতে সেটের সকল উপাদানকে এখানে সুনির্দিষ্টভাবে উল্লেখ করা আছে, কিন্তু গঠন পদ্ধতিতে কি করতে হবে, এই উপাদানগুলোকে একটা ধর্মের মাধ্যমে উল্লেখ করতে হবে। তাহলে এখানে যেহেতু আমাদের 28, 21, 14 সবগুলো সংখ্যাকে কিন্তু আমাদের 7 দ্বারা ভাগ করা যায়, তাহলে আমরা বলতে পারি এটা কি যে 7-এর গুণিতক। 7-এর গুণিতক বললেও কিন্তু আমাদের যে গণিতে যত সংখ্যা 7 দ্বারা ভাগ করা যায় সব সংখ্যাই হবে 7-এর গুণিতক। কিন্তু এখানে আমাদের নির্দিষ্ট করে এই সংখ্যাটাকে একটা লিমিটের মধ্যে নিয়ে আসতে হবে। যেমন এখানে আছে -7, -14, 21, 28, আর এখানে আছে 7 থেকে 28 পর্যন্ত। এই প্রত্যেকটা সংখ্যাকে 7 দ্বারা ভাগ করা যায়, আর প্রত্যেকটা সংখ্যাকে 7 দ্বারা ভাগ করা যায় জন্য এটা হবে কি 7-এর গুণিতক। তা আমরা এখন সমাধান করি একের ক। তাহলে আমরা এটাকে লিখতে পারি যে যেহেতু এ সেট আছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি এ সাচ that, এটাকে আবার যেন বলে বাংলায়, এক্স একটি 7-এর গুণিতক। তাহলে যেহেতু আমাদের এই প্রত্যেকটা সংখ্যা এই সেটের এখানে একটা মান দেওয়া আছে যে এই সেটের প্রতিটা সংখ্যা 7-এর গুণিতক বলতে কি 7 দ্বারা ভাগ করা যায়, প্রত্যেকটা 7 দ্বারা আমরা ভাগ করলে আমাদের হবে কি 7-এর গুণিতক। কিন্তু এখানে আমাদের এই তালিকা পদ্ধতিতে সকল উপাদানগুলোকে একটা সুনির্দিষ্টভাবে উল্লেখ করা থাকলেও গঠন পদ্ধতিতে শুধু একটা কি আছে, ধর্ম আছে। যেমন বলছে যে 7-এর গুণিতক, 7-এর গুণিতক বলতে বোঝায় যে গণিতের যত সংখ্যা আছে প্রত্যেকটা সংখ্যাকে 7 দ্বারা ভাগ করা যায়। কত? তাই এখন দেখি যে আমাদের বি সেটে আরেকটা মান আছে। যেমন এখানে বলছে যে বি সেটে বলছে 0 1 1 2 3 5 8। তাহলে এই সংখ্যাগুলো আমাদের একটা গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। যদিও আমাদের সেটটা আছে একটা তালিকা পদ্ধতিতে, তালিকা পদ্ধতি সেটের সকল উপাদানগুলোকে একটা নির্দিষ্টভাবে উপাদানগুলো উল্লেখ করা থাকলেও গঠন পদ্ধতিতে সেটের উপাদানগুলো কোনো নির্দিষ্টভাবে উল্লেখ করা থাকে না। তাই এই সংখ্যাগুলোকে আমরা যদি এখন গঠন পদ্ধতিতে প্রকাশ করতে চাই তাহলে কীভাবে প্রকাশ করতে পারি? এই সেটটাকে আমরা গঠন পদ্ধতিতে প্রকাশ করতে পারি যে এই সেটটা হচ্ছে একটা ফিবোনাক্কি সংখ্যা। যেমন 0 আর 1 যোগ করলে এখানে 1 হয়, 1 তার পূর্বের সংখ্যার সাথে যোগ করলে 1 আর 1 যোগ করলে 2 হয়, 2 আর 1 যোগ করলে এখানে 3 হয়, 3 তার পূর্বের সংখ্যা 2 আছে এটা যোগ করলে 5 হয়, 5 আর 3 যোগ করলে 8 হয়। এই পর্যায়ক্রমে যদি আমাদের যে সংখ্যা নেব তার পূর্বের সংখ্যা যোগ করার পরে পরবর্তী সংখ্যা হবে। এভাবে যদি আমরা সংখ্যাগুলোকে সাজাই তাহলে এই সংখ্যাটাকে হবে আমাদের ফিবোনাক্কি সংখ্যা। তাহলে আমরা এই সেটটাকে লিখতে পারি, সেটটাকে লিখে নিই আমরা যে এখানে আমাদের বি সেটের মান আছে 0 1 1, এখানে আছে 2 3 5 8। তাহলে আমাদের এই সংখ্যাটা আমরা লিখতে পারি যে এই বি সেটকে যদি এর তালিকা পদ্ধতি আছে গঠন পদ্ধতিতে আমরা লিখতে পারি যে এক্স সাচ that x একটি ফিবোনাক্কি সংখ্যা। তো এই সংখ্যাটা হচ্ছে একটা ফিবোনাক্কি সংখ্যা। ফিবোনাক্কি সংখ্যা যেমন আমরা বলতে পারি যে 0 আর 1, যদি 0 আর 1 যোগ করি তাহলে এখানে 1 হয়, 1 আর 1 যোগ করলে 2 হয়, 2 আর 1 যোগ করলে 3 হয়, 3 আর 2 যোগ করলে 5 হয়, 5 আর 3 যোগ করলে 8 হয়, আবার 8 আর 5 যোগ করলে তারপরে আমাদের হবে এখানে 13, আবার 13 আর 8 যোগ করলে আমাদের হবে 21। এইভাবে আমাদের এই ফিবোনাক্কি সংখ্যা তার পূর্বের সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যাগুলো পাওয়া যাবে। এইভাবে আমরা যোগ করে করে একটা সংখ্যা পাই, যে সংখ্যাটাকে বলা হয় ফিবোনাক্কি সংখ্যা। তো এই যে আমাদের এখানে দুইটা সেট দেওয়া ছিল, যে সেট দুটাকে ছিল তালিকা পদ্ধতি, তা আমরা এটা দুইটা ধর্ম দিয়ে আমরা গঠন পদ্ধতিতে প্রকাশ করছি। তো এখন দেখি সেটটা আমাদের আছে, এখন বলছে সেটের তালিকা পদ্ধতি প্রকাশ করো।
তো তালিকা পদ্ধতি কি? তালিকা পদ্ধতি হয়েছে যে সেটের প্রত্যেকটা উপাদানকে সুনির্দিষ্টভাবে উল্লেখ করতে হবে। যেমন গঠন পদ্ধতি সেটের সকল সংখ্যাকে যদি একটা ধর্ম দেয়া থাকে যেটা, আর তালিকা পদ্ধতির সংখ্যাগুলোকে প্রত্যেকটা সংখ্যা নির্দিষ্ট কোনোভাবে সংখ্যাগুলোকে উল্লেখ করা থাকে। এখানে দেখি আমরা যেহেতু তালিকা পদ্ধতি বলছে যে ডি একটা সেট দেওয়া আছে, যেটা হচ্ছে যে এক্স সাচ that x 5-এর গুণিতক এবং 30-এর ছোট। তো গুণিতক বলতে কি বোঝায়? যে সংখ্যাগুলা 5-এর গুণিতক বলতে 5 সহ তার পূর্বের বা তার পরের সংখ্যাগুলোকে ভাগ করা যায়, সেটা বলছে 30 থেকে ছোট 5-এর গুণিতক। তাহলে আমরা দেখি এখন এই সেটটা 2-এর ক। তো 5-এর গুণিতক বলতে কি 5 সহ তার পূর্বের যে সংখ্যাগুলোকে ভাগ করা, পরের সংখ্যাগুলোকে ভাগ করা যায়, তাই 5-এর গুণিতক এবং 30-এর ছোট। তো 5 কোন কোন সংখ্যাকে ভাগ করা যায়? এই 5 তো 5-কে ভাগ করা যায়, 5-কে 5, তারপরে 10-এর ভাগ করা যায়, তারপরে হচ্ছে 15, মানে 5-এর নামতা বললেও হয় 5 10 15 20 25। এবং বলছে 30 থেকে ছোট, মানে এখানে যদি 30 থেকে 30 দেই তাহলে 30-এর সমান হয়ে যেতেছে। বলছে 30 থেকে ছোট 5-এর গুণিতক। তো 5-এর গুণিতক তাহলে এখানে আমরা লিখতে পারি, যেহেতু 2-এর ক বলছিল যে ডি 5-এর গুণিতক এবং 30 থেকে ছোট, তাহলে আমরা লিখতে পারি ডি সমান এই কয়টা আমাদের 5-এর গুণিতক পাইছি 30-এর ছোট। তো 30-এর ছোট আমরা 5-এর গুণিতক পাইছি 5 10 15 20 25। এই 5-এর গুণিতক সংখ্যা আমাদের সেট বললে মনে রাখতে হবে সেটটাকে আমাদের দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে আবদ্ধ করতে হবে। আর তালিকা পদ্ধতি যদি বলে তাহলে প্রত্যেকটা সেটের উপাদানকে আলাদা আলাদা বোঝানোর জন্য আমাদের কমা ব্যবহার করতে হবে। তাহলে আমাদের এখানে আমরা প্রত্যেকটা উপাদান আলাদা আলাদা বোঝানোর জন্য কমা ব্যবহার করছি এবং সেটটাকে প্রকাশ করার জন্য অবশ্যই দ্বিতীয় বন্ধনী দিতে হবে। এটাই হলো আমাদের অ্যান্সার। যদি আমাদের এখানে তালিকা পদ্ধতিতে কি ছিল, এই গঠন পদ্ধতি একটা ধর্ম ছিল, যদি কোনো উপাদানগুলো নির্দিষ্টভাবে বলা ছিল না, যে বলছে 5-এর গুণিতক এবং 30-এর ছোট, আর তালিকা পদ্ধতিতে সেটা কি হলো এবং প্রত্যেকটা উপাদান নির্দিষ্টভাবে আমাদের বোঝানো হয়েছে। যেমন 5-এর গুণিতক বলতে 5 10 15 20 25 এবং বলছে 30 থেকে ছোট, এই যে এখানে বলছে 30 থেকে ছোট, তাহলে আমরা 25 পর্যন্ত আমরা এই 5-এর গুণিতকগুলো নেওয়া হয়েছে। এখন দেখি খ নম্বরে বলছে যে এখানে একটা সেট গঠন পদ্ধতি দেওয়া আছে, বলছে এক্স সাচ that x 30-এর গুণনীয়ক সেট। তো 30-এর গুণনীয়ক সেট বলছে যে 2 নম্বর বলছে যে 30-এর গুণনীয়ক। তো 30-এর গুণনীয়ক কি, যে 30 থেকে ছোট যে সংখ্যাগুলা দ্বারা 30কে ভাগ করা যায় সেই সংখ্যাগুলা আমাদের মৌলিক সংখ্যাগুলাই আমাদের গুণনীয়ক সেট হবে।
তাহলে আমরা দেখি এখানে 30-এর গুণনীয়ক সেট বের করার জন্য 30কে আমাদের কী কী দ্বারা সংখ্যা দ্বারা ভাগ করা যায়, 1 গুণন 30। তাহলে আমাদের এই দুটো সংখ্যা যদি গুণ করি 30 হয়। আর কিভাবে 30 বানানো যায়, তাহলে 2 গুণন এখানে হয় 15। তো এই দুটো সংখ্যা গুণ করলে 30 হয়। আমরা অন্যভাবে লিখতে পারি আবার 3 গুণন 10, 4 দ্বারা যায় না, তাহলে 5 গুণন 6। এই যে দুইটা সংখ্যা গুণ করে যখন কাছাকাছি দুইটা সংখ্যা দ্বারা আমরা গুণ করার পরে সংখ্যাটা বের হবে, এরপরে আর আমাদের গুণ করা যায় না। তাহলে আমাদের এখানে যে এই 30-এর তাহলে গুণনীয়ক সেট কী কী বের হবে, 1 2 3 5 6 10 15 30। তাহলে এখানে আমাদের 30-এর গুণনীয়ক সেট আছে। খ নম্বরে বলছে যে এফ, বলছে যে এক্স সাচ that x 30-এর গুণনীয়ক। তাহলে 30-এর গুণনীয়ক সেট আমাদের 30 থেকে যে সংখ্যা ছোট সংখ্যাগুলো দ্বারা আমরা 30কে ভাগ করতে পারি সেই সংখ্যাগুলো হবে 30-এর গুণনীয়ক। তাই সেখানে আমরা এখন লিখি যে এফ সমান কী কী আছে। যেহেতু খ নম্বর প্রশ্নটা আমাদের বলছিল যে এফ সমান এক্স সাচ that x 30-এর গুণনীয়ক, তা আমাদের গুণনীয়ক বলতে বোঝায় যে এই 30-এর থেকে ছোট যে সংখ্যাগুলা বা 30 সহ 30-এর ছোট সংখ্যাগুলো 30কে ভাগ করা যায়, 30কে যে মূলত যে সংখ্যাগুলো 30কে ভাগ করা যায় এটাই হবে 30-এর গুণনীয়ক। তাহলে আমরা লিখতে পারি কি কি আছে, 1 2 3 5 6 10 15 30। এই যে আমরা যে এই সংখ্যাগুলো দ্বারা 30কে ভাগ করতে পারি এইটাই হলো 30-এর গুণনীয়ক সেট। তাই এটা আমরা এই যে প্রত্যেকটা এটা ছিল, যদিও একটা এখানে আমাদের গঠন পদ্ধতি ছিল, বলছে যে শুধু 30-এর গুণনীয়ক। তাই আমরা 30-এর গুণনীয়ক কি, যে সংখ্যাগুলো দ্বারা 30কে ভাগ করা যায় প্রত্যেকটা সংখ্যা আমরা বের করে দেখলাম 30-এর গুণনীয়ক বের হয় 1 2 3 5 6 10 15 30, এই প্রত্যেকটা সংখ্যা দ্বারাই 30কে ভাগ করা যায়। এরপরে দেখি আবার আরেকটা বলছে যে জি বলছে যে গ নাম্বার বলছে G equal to x such that x ধনাত্মক পূর্ণ সংখ্যা যা 17 থেকে ছোট। তো ধনাত্মক পূর্ণ সংখ্যা আমাদের বুঝতে হবে আগে যে পূর্ণ সংখ্যাটা কি। পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তো এখানে শুধু বলছে যে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা এখানে ঋণাত্মক বলে নাই, কিন্তু পূর্ণ সংখ্যার মধ্যে ঋণাত্মক ধনাত্মক শূন্য সকল সংখ্যায় বোঝায়। আর এখানে এই ধনাত্মক পূর্ণ সংখ্যার ক্ষেত্রে শূন্য সহ সকল পজিটিভ সংখ্যাগুলো হবে। তাহলে আমরা এখন দেখি যে এবং বলছে যে ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে এবং বর্গ করলে 17 থেকে ছোট হবে, এক্স স্কোয়ার লেস দ্যান 17 মানে 17 থেকে এই সংখ্যাটা ছোট হবে। তাহলে আমরা এখন দেখি যে কি হয়, যেমন এক্স সমান যদি 1 নেই, 1 হলে তাহলে এক্স স্কোয়ার সমান কি হবে? ওয়ান স্কোয়ার সমান ওয়ান, এটা কি 17 থেকে ছোট। এক্স সমান যদি 2 হলে এক্স স্কোয়ার সমান কি হবে? 2 স্কোয়ার, 2 স্কোয়ার সমান হচ্ছে 4, যা কি 17 থেকে ছোট। এক্স সমান 3, 3, এক্স সমান 3 হলে তাহলে এক্স স্কোয়ার সমান 3 স্কোয়ার সমান 9, যা 17 থেকে ছোট। আবার এক্স সমান 4 হলে তাহলে এক্স স্কোয়ার সমান 4 স্কোয়ার সমান হচ্ছে 16। বলছে আর একটা যদি এক্স সমান 5 হলে এক্স স্কোয়ার সমান হচ্ছে 5 স্কোয়ার সমান হচ্ছে 25। যে 25 আমাদের বলছিল 17 থেকে ছোট, কিন্তু 25 17 থেকে বড়, তার মানে এটা আমাদের not less than, এ মান হবে না। তাহলে আমাদের কি বলছে, তাহলে আমাদের কি কি সংখ্যা হতেছে 1 2 3 4। তাহলে আমাদের এখানে সেটটা হইতেছে, যেহেতু সেটকে আমাদের জি দ্বারা প্রকাশ করছে, তাহলে জি সমান, তাহলে আমাদের কি কি বেরোলো 1, এটা 17 থেকে ছোট, বর্গ করলে 2কে বর্গ করলে 4 হয়, যা 17 থেকে ছোট। 3কে বর্গ করলে 9, এটাও 17 থেকে ছোট। 4কে বর্গ করলে 16, এটা 17 থেকে ছোট। আর 5কে বর্গ করলে 25, যা 17 থেকে বড়। তাহলে আমাদের এখানে সংখ্যা হচ্ছে 1 2 3 4। এটাই হচ্ছে আমাদের এই 17, এই আমাদের পূর্ণ সংখ্যা বলছে। এখানে আমরা আর একটা সংখ্যা নেওয়া যায়, সেটা হচ্ছে যদি আমরা এক্স ওয়ান 0 নেই, 0 হলে এটাকে যদি আমরা এক্স স্কোয়ার করি তাহলে কি হয়, 0 স্কোয়ার সমান 0, তাহলে এটা কি লেস দ্যান 17। তাই এই যে আমাদের এখানে আর একটা সংখ্যা হবে যেটা হচ্ছে 0। তাহলে এই কয়টা সংখ্যা হয়েছে আমাদের যে বলছে ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং বর্গ করলে 17 থেকে ছোট হবে। তাহলে আমাদের 17 থেকে ছোট হবে সংখ্যাগুলো কি হচ্ছে 0 1 2 3 4। তো এই কয়টা হচ্ছে আমাদের এই বর্গ করলে 17 থেকে ছোট হবে। পরবর্তীতে সংখ্যা আরেকটা বলছে h equal to x such that x square plus 3x plus 2 equal to 0 হলে যদি এটা আমাদের গঠন পদ্ধতি আছে, তাই এটাকে আমরা তালিকা পদ্ধতিতে প্রবেশ করব। তাই এখান দেখি এটা, তো এই তাহলে এখানে আমাদের সেটটা কী ছিল, যে এটা আমাদের ছিল ঘোড়ার ঘ। এখানে একটা আমাদের শর্ত দেওয়া আছে যে বলছে এক্স স্কোয়ার প্লাস কি এই যে 2x plus X square plus 3x plus 2 equal to 0। তো এটাকে যদি আমরা মিডল টার্ম করি যে x square plus 2x plus x plus 2 equal to 0, তাহলে বা আমরা এখান থেকে যদি কমন নেই, এক্স কমন নিলে এক্স প্লাস 2, আর এখান থেকে আমাদের কোনো কিছু কমন না যাওয়া মানে 1, তাহলে এখানে হয় আমাদের x plus 2 equal to 0। তাহলে x plus 2 x plus 2 দুইটা থেকে একটা এক্স প্লাস 2 কমন নিলে তাহলে আমাদের বাকি থাকে এখানে x plus 1 equal to 0। যেহেতু দুইটাই সমান, আমাদের দুটি সংখ্যার গুণফল 0 মানে প্রত্যেকটা সংখ্যার মান হবে 0। তাহলে x plus 2 equal to 0 অথবা x plus 1 equal to 0। তো এখানে এই এক্স ইকুয়াল টু কী হয়, প্লাস 2 ইকুয়াল পরে গেলে মাইনাস 2, আর এই এখন আর প্লাস 1 এ পাশে আসলে মাইনাস 1। তাহলে আমাদের মান বেরোইছে এই সেটের যে কি মাইনাস 2 মাইনাস 1। তো আমরা লিখতে পারি এটাকে সেট আকারে লিখলে এইচ ইকুয়াল টু লেখা যায় মাইনাস 2 কমা মাইনাস 1, যেহেতু সেট আকারে বলছে এই জন্য দ্বিতীয় বন্ধনী। এটা হলো আমাদের অ্যান্সার। তা আমরা এই সেটের একক কাজ, যেহেতু আমাদের নতুন কারিকুলাম সবাই মিলে করতে হবে, এই জন্য আমরা এই 1 2 সেটের অঙ্কগুলো আমরা এইভাবে সবাই মিলে একত্রে করে সমাধান করব।